কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। না না, একে দেখে চমকানোর কিছু নেই, এ হচ্ছে বলদা। কি আবার চমকে যাচ্ছেন? আরে না না, এর দাড়ি মোচ গজিয়ে গেলেও এ এখনও নিজেকে নিজে বাচ্চাই মনে করে, আর এর আবভাবগুলো বাচ্চাদের মতোই, মায়ের সোনা ছেলে। আর এই হচ্ছে বলদার মা। কি দেখে মনে হচ্ছে ভীষণ রাগী এবং ঝগড়টে, তাই তো? ঠিকই ধরেছেন, কিন্তু ছেলের প্রতি ভীষণ নির্মম। কি আবারও চমকে গেলেন যে এই বিচিত্র জীবটা কে? এই মহাপুরুষ হচ্ছে বলদার বাবা। বুড়ো হয়েছে ঠিকই, কিন্তু নিজেকে নিজে এখনও ছোড়াই মনে করে। যেখানেই ষোলো বয়সী কম বয়সী মেয়েদের কচি কাচার কুম্ভ মেলা হয়, সেখানেই তিনি পৌঁছে যায়। আর হ্যাঁ, গিন্নিকে ভীষণ ভয় পায়। তো বেশি কথা না বলে কাহিনীতে কি হয় দেখা যাক।
তোরে খাইছি রে, আজকে তোরে খাইছি, খাইছি আজকে তোরে, তোরে আজকে খাইছি। বুইরা বাপ তো বাপই, দেখাশোনা নাই, ছেলে কই গেল না গেল কিছু না। সারা জীবন খাটতে খাটতে আমার জীবনটাই শেষ হয়ে গেল। আর চ্যাংড়াটা কই গেল? বলদা, আয় বলদা, বলদা কই গেলি?
কি হয়েছে, ডাকতেছে কে?
কি হয়েছে, কি হয়েছে বাবা? কান্দতেছিস কে? ব্যথা পাইছিস পায়ে? অসুখ আজকে তোর বাপ। চ্যাংড়াটা যাওয়ার জন্য এত জিদ করছে, তাও নিয়ে গেল না। নিয়ে গেলে আজকে ব্যথাটা পাইতো না।
তুমি ডাক দিছো, আমি মাইয়া গুলোকে কুত কুত খেলতেছি আর ওইখানের মধ্যে দৌড়ে গুয়ের মধ্যে পাড়া লাগিয়ে দিছি হালায়।
উফ, বাবা রে, কই গেলা বলদার মা? আরে বলদার মা, বাবা কি গরম, গরমে আমার তলা ঘাইমা গেছে রে। এ বলদার মা, এটা জল নিয়ে আসো।
কি করলে তুমি? তলা ঘেমে গেছে গা? হ্যাঁ,
এই তলা তলা না, গলা ঘাইমা গেছে, গলা।
ঢং ঢং দেখলে আর বাসি নাই যে জল।
বৌদি, ও বৌদি, বাড়িতে আছো নাকি? দুধ নিতে আসলাম।
দুধ নিবা?
আরে এখন না, বৌদি আছে। কই গেলা বৌদি?
এনে এটা নিয়ে যা, বিকালে দিয়ে যাইস।
হ্যাঁ ঠিক আছে।
তোমার ব্যাপারটা কি? হ্যাঁ,
বইন হয় কি যে কও না এগুলা,
ও বোন হয়, ওইটাই যেন থাকে। বুড়া হয়ে গেছে, নমুনা যায় না।
কি কপাল আমার, সারাদিন কাজকর্ম করার পরও গিন্নির ঝাড়ি খাই। দেখ আহ, গরমে শেষ হইলাম, গরুর দুধটাও দোয়ায় নাই গা। এ গিন্নি, গিন্নি, দুধ দোয়ামু, তেলটা নিয়ে আসো। গিন্নি কই মরছে শালা। বাবা রে বলদা, এ বলদা,
কি তো বাবা ডাকতেছো কে?
বাবা রে দুধ দোয়ামু তো, তেলটা নিয়ে আয় বাবা।
বাবা এই যে তেল আনছি না।
তুই এটা কি নিয়ে আইছস? হায় রে কপাল আমার, আমি গরু দোয়ানোর জন্য সরিষা তেল আনতে কইছি তোরে, আর তুই এইটা যা, তুই এই তেল কই পাইলি?
তুমি আর মা যেখানে ঘুমাও সেই শীতে নিয়ে পাইছি।
তুই এক কাজ কর, এটা পাল্টায় যা সরিষার তেল নিয়ে আয়, যা যা সরিষার তেল নিয়ে আয়।
নিচে নিয়ে যেতে পারে না, খালি আমার বকা দেয়। এই যাও যাই গা খেলবে খেলতে যাবো
কই যাস? এখানে দাঁড়া, আমি দুধ দোয়া মতোই কানটা ধর।
কান ধরু।
তুই কি করতেছস কি? তোরে বাছুরের কান ধরতে কইলাম, তুই আমার কান ধরলি। হ্যাঁ, বাছুরের কান ধর। শালা আমার এগুলা পাগলের দল নিয়ে আমার মরণ কেন হয় না রে ভগবান, ইস এই জ্বালা। গিন্নি, এই যে দুধটা নাও, আর দুধ দোয়ানোর সময় কই থাকো? ডাকলাম।
তোমার পিন্ডি সিদ্ধ করতেছিল, খাবা না
সে ঠিক আছে, এই জিনিসটা তুমি কই রাখছিলা?
কেন? সীতানে
এটা কি শীতানে রাখার জিনিস?
তোমার চোখের সামনে রাখছি, রাত হলে তো তুমি কানা হয়ে যাও, চোখে দেখতে পাও না।
এই যে নাও, এটা রাখো।
দুধ দোয়ানো হচ্ছে, এখন মাঠে যাও, গরুগুলা বান্ধে আমাকে উদ্ধার করো।
যাইতেছি, মাঠে গেলাম।
বুইড়ারা কইলে মাঠে যাইতে, অনেকক্ষণ হয়েছে তো গেছে, এখন আসে না। দেখি তো যায় ব্যাপারটা কি।
তুমি আমার কালিদাসী, আমি তোমায় ভালোবাসি, আসো।
বুইড়া তুই মাঠে যায় দামড়ি বানতে যাবা, দামড়ি ধরছিস? দাঁড়া এবার হইতেছি আমি, তোরে দেখ কি করি। বুইড়া যত তোর বুড়ো হইতেছে তত তোর চরিত্র খারাপ হইতেছে। হ্যাঁ আজকে তোরে খাইছি রে, আজকে তোরে খাইছি, খাইছি আজকে তোরে, আজকে খাইছি বুইড়া।